আপনি কি কল্পনা করতে পারেন, সাধারণ খাওয়ার গুড় বা সিরাপ যা আমরা নাস্তায় খাই তা কোনো শহরের জন্য মরণ ফাঁদ হয়ে উঠতে পারে? কোনো সুনামি বা পানির ঢল নয়, বরং আঠালো, ঘন এবং মিষ্টি সিরাপের এক পাহাড় সম ঢেউ যা আছড়ে পড়েছিল একটি শহরের ওপর। 15 জানুয়ারি 1919 বোস্টন শহরের মানুষ বুঝতেই পারেনি যে কয়েক সেকেন্ডের মধ্যে তাদের চারপাশ এক আঠালো নরকে পরিণত হতে যাচ্ছে। 25 ফুট উঁচু এক বিষাক্ত মিষ্টি ঢেউ কেড়ে নিয়েছিল 21টি প্রাণ। আজ আমরা উন্মোচন করব ইতিহাসের সেই বিস্ময়কর অথচ সত্য ঘটনা, the great molasses flood.
চোখে ছবি, কানে কথা, বসালো মেলা, জানা হবে, শেখা হবে সারাবেলা।
বোস্টনের নর্থ এন্ড এলাকায় ইউনাইটেড স্টেট ইন্ডাস্ট্রিয়াল অ্যালকোহল কোম্পানির একটি বিশাল ট্যাঙ্ক ছিল। এতে জমা ছিল প্রায় 23 লক্ষ গ্যালন মোলসেস বা গুড়। এই গুড় দিয়ে তখন অ্যালকোহল এবং বিস্ফোরক তৈরি করা হতো। সেদিন ছিল অস্বাভাবিক গরম। ট্যাঙ্কের ভেতরের গাজন বা ফার্মেন্টেশনের ফলে তৈরি হচ্ছিল প্রচণ্ড চাপ। হঠাৎ দুপুর 12টা 40 মিনিটে বিকট শব্দে ফেটে গেল সেই বিশালাকার স্টিলের ট্যাঙ্ক। ট্যাঙ্কের রিভেটগুলো বুলেটের মতো ছিটকে বের হতে লাগল। শুরু হলো এক অবিশ্বাস্য ধ্বংসলীলা। ট্যাঙ্ক ফেটে বের হওয়া সেই গুড় মোটেও ধীরগতির ছিল না। প্রায় 35 মাইল প্রতি ঘণ্টা বেগে 25 ফুট উঁচু একটি ঢেউ শহরের রাস্তায় আছড়ে পড়েছিল। এই আঠালো ঢেউয়ের শক্তি এতটাই ছিল যে একটি আস্ত রেল লাইনকে দুমড়ে মুচড়ে দিল এবং আশপাশের ঘরবাড়িগুলোকে তাসের ঘরের মতো গুঁড়িয়ে দিল। মানুষ এবং ঘোড়াগুলো সেই আঠালো সিরাপের মধ্যে আটকে গেল। যারা পালানোর চেষ্টা করছিল, গুড় তাদের আরও বেশি করে আঁকড়ে ধরছিল। এটি পানির বন্যার মতো ছিল না, এটি ছিল কাদা বা কুইক স্যান্ডের মতো ভয়ঙ্কর। যত বেশি মানুষ বাঁচার চেষ্টা করছিল, তত বেশি তারা আঠালো মরণ ফাঁদে ডুবে যাচ্ছিল। উদ্ধার কাজ ছিল এক দুঃস্বপ্ন। গুড় যখন ঠান্ডা হতে শুরু করল, তা পাথরের মতো শক্ত হয়ে গেল। 21 জন মানুষ মারা গেলেন এবং 150 জন গুরুতর আহত হলেন। পুরো শহর পরিষ্কার করতে সময় লেগেছিল কয়েক মাস, আর এর জন্য ব্যবহার করতে হয়েছিল সমুদ্রের নোনা পানি।
শুরুতে কোম্পানি দাবি করেছিল এটি কোনো উগ্রবাদী কাজ বা বোমা হামলা হতে পারে, কিন্তু তদন্তে বেরিয়ে এলো এক নিষ্ঠুর সত্য। ট্যাঙ্কটি তৈরির সময় নিরাপত্তার কোনো তোয়াক্কা করা হয়নি। ট্যাঙ্কটি যখন লিক করত, কোম্পানি সেটি মেরামত না করে স্রেফ লাল রং করে দিয়েছিল, যাতে ছিদ্রগুলো বোঝা না যায়। এটি ছিল ইতিহাসের অন্যতম দীর্ঘ এবং বড় আইনি লড়াই, যেখানে শেষ পর্যন্ত ভিকটিমরা ক্ষতিপূরণ পেয়েছিলেন। আজ বোস্টনের সেই রাস্তায় আর গুড়ের নদী নেই, কিন্তু সেখানকার বয়স্ক মানুষরা বলেন, আজও চরম গরমে এলাকার বাতাসে নাকি এক হালকা মিষ্টি গন্ধ পাওয়া যায়। ১৯১৯ সালের সেই মোলসেস বন্যা কেবল একটি দুর্ঘটনা ছিল না, এটি ছিল কর্পোরেট লোভের বিরুদ্ধে সাধারণ মানুষের প্রাণের মূল্যের এক চরম শিক্ষা। ইতিহাসের পাতায় এটি আজও রয়ে গেছে এক অদ্ভুত সতর্কবাণী হিসেবে, যেখানে সামান্য মিষ্টিও হয়ে উঠতে পারে প্রাণঘাতী কোনো অস্ত্র।